আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, সবাই কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজও নতুন এক পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম। চুলাতে পাতিল বসিয়ে পানি দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আর পানিতে যখন পুরোপুরি একটা বলক চলে আসবে তখন দিয়ে দেব আতপ চাউলের শুকনা গুঁড়ি। শুকনা গুঁড়ি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কীভাবে তৈরি করে নিতেছি সেটা আপনাদেরকে দেখিয়ে দিতেছি। অবশ্যই সবাই যারা আমরা রান্না বান্না করি তারা কিন্তু কম বেশ সব কিছু কাজই পারি। প্লিজ আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই আপুরা ভাইয়ারা শেয়ার দিয়ে দিন প্লিজ আপুরা ভাইয়ারা। ব্যাটারটা চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিছি। নিয়ে নেওয়ার পরে এখন ভালো করে মথে নিতেছি। ভালো করে মথে নিলে ব্যাটারটা সুন্দর হয় আর সফট হয়, আর পিঠা করতে বেশি সুবিধা হয়। ব্যাটারটা মথে নেওয়ার পরে ভিজা কাপড় দিয়ে ডেকে রেখে দেবেন, তাহলে বাইরের বাতাসে ব্যাটারটা একটু শক্ত শক্ত ভাব হবে না। পিঠাটা খুব সুন্দর করে তৈরি করে নিতে পারেন। অল্প একটু ব্যাটার নিছি, নেওয়ার পরে ভালো করে যতটা মথে নেবেন ততটা সুন্দর করে সফট রুটিও তৈরি করে নিতে পারেন। আমি একটা রুটি বেলে নিতেছি। আমি একটা বড় রুটি বেলে নিছি। রুটি বেলে নেওয়ার পরে একটা চাকু দিয়ে রুটিটাকে সাইড কুন্না সাইজ করে নিতেছি। পিঠার জন্য আগে থেকে আমি নুডলসটা রেডি করে নিছি, সব রকমের মশলা দিয়ে, ডিম দিয়ে, আলু উলু দিয়ে। আর এখন পুর হিসাবে দিয়ে দেব পিঠার ভিতরে। নুডলস দিয়ে পিঠা কখনো কি খেয়েছেন? না খেলে একবার হলেও ট্রাই করবেন, খুব বেশি ভালো লাগে। আমার অনেক ভালো লাগে এই নুডলসের পিঠা, আর আপনাদের ও আশা করি ভালো লাগবে নুডলসের পিঠাটা। আর এভাবে সাইডটা বন্ধ করে দিতেছি। বন্ধ করে দেওয়ার পরে দুইটা মাথাও এভাবে বন্ধ করে দেবেন, আলতোভাবে বন্ধ করে দিলেই আবারও সাইডটাকে আমি একটু সমান করে সব সাইডগুলো নিয়ে নিতেছি। এখন আমি একটু ডিজাইন তৈরি করে নেব। একটা টিন নিছি, নেওয়ার পরে এভাবে সাইডে একটু শ্বাস কেটে নিতেছি যাতে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগে। আর পিঠাটা দেখতেও যতটা সুন্দর, খাইতেও কিন্তু নুডলসের পুরবরা দুর্দান্ত স্বাদ লাগে। একবার হলো বাসাতে আপুরা ভাইয়ারা ট্রাই করবেন, পিঠাটা কিন্তু অসাধারণ মজা লাগে খাইতে।
এতটা সহজে কি কখনো পিঠা খেয়েছেন? না খেলে একবার হলেও বাসাতে ট্রাই করবেন। দেখেন কতটা সহজে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। মেহমান ঘরে বসেই কিন্তু এই পিঠাটা তৈরি করে নেওয়া যায়। আর আমি একটা পিঠা তৈরি করে নিলাম খুবই সহজে আর কম সময়ে তাড়াতাড়ি। আপনারাও এভাবে তৈরি করে নিতে পারেন। আর একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিতেছি, দেখেন কতটা দেখতে সুন্দর লাগে আর খাইতেও কিন্তু লোভনীয়। আরেকটা রুটি বেলে নিছি আমি, বেলে নেওয়ার পরে খাইতে নিতেছি চার কুন্না করে। আমি অনেকগুলা পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাটা বিকালে নাস্তা হিসাবে খাইতে পারেন, চায়ের সাথে খাইলেও আরও বেশি ভালো লাগবে। তো মুখরোচকভাবে খাইতে চাইলে পিঠাগুলান বাজিয়ে নেবেন, মুখরোচকভাবে এই পিঠাগুলান খাইতে বেশি ভালো লাগে। তো কড়াইতে তেল গরম হয়ে নিছি, গরম হয়ে নেওয়ার পর নর্মাল আছে রেখে পিঠা বাজিয়ে নিব।
আমার অনেকগুলো পিঠা ভাজা হয়ে গেছে। একটু সামান্য একটু বেশি কালার করে বাচ্চি আর অল্প কয়টা বাচ্চি একটু নর্মাল কালার করে, দুই রকম কালার করে আমি পিঠাটা বাজিয়ে নিছি। পিঠাটা দেখতে যতটা লোভনীয়, খাইতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। অন্য আরেকটা সহজ রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।